কি করছিস রে পুজো? কি আছে, কি আছে দিদির কাছে? ক্যালসিয়াম আছে। দিদি একটুখানি ক্যালসিয়াম দিয়েছে, দিয়ে আরও শুকে বেড়াচ্ছে। দিদিকে আরও মনে হয় রেখে দিয়েছে। আরও আছে দিদির কাছে? হুম, ওই ওই বাচ্চা,
আছে।
ওই ওই ওই, আরও আছে দিদির কাছে ক্যালসিয়াম। খুঁড়ে দিয়ে খুঁড়ে ইয়ে করছে।
সুড়সুড়ি লেগে যাচ্ছে।
আছে নিশ্চয় আরও, তাই না? আছে পুজো, আছে ক্যালসিয়াম।
কানটা কালা হয়ে গেলে বেশ ভালো হবে তো।
তুই এনে দিচ্ছিস, দিচ্ছিস না কেন? দিয়ে দে, যদি থাকে তো দিয়ে দে, নাহলে তো জ্বালাবে।
ওর কানে
ও গন্ধ পাচ্ছে মানে আছে। ও আন্দাজে ঢিল মারে না কিছুতে। না থাকলে ওকে দেওয়া শেষ হয়ে গেলে চুপচাপ থেকে যাবে, কিন্তু যতক্ষণ থাকবে ততক্ষণ আর কেমন করে বকছে। হ্যাঁ, কান ঢাকা দিয়ে কী হবে?
কানে কালা হয়ে গেছে, কানে কালা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
কি আছে, কি আছে? ক্যালসিয়াম, ক্যালসিয়াম, ক্যালসিয়াম আছে। দিচ্ছে না তোমাকে? দিচ্ছে না। দেখ ও আছে বলছে, দেখ ঘাড় নামালো, বলছে আছে।
কার আছে? কৌটোতে আছে জান এটা।
হ্যাঁ, ওখানেই আছে, তোর কাছেই আছে, দে। জামার ভেতরে কোথায় রেখে দিয়েছে লুকিয়ে, দেখো বোকা বানাচ্ছে আবার। দে,
নেই দে,
দিয়ে দে, দিয়ে দে, আছে
নেই, এই দে।
পকেটে আছে, পকেটে, ও জামার পকেট আছে, ওখানে এ করছে। দেখো বের করে নিয়েছে, দিয়ে আবার বলছে নেই নেই।
শুকে না দে,
হুম, ছিল ওখানেই ছিল, পকেটে ঢুকে পড়বে।
ঢুকে যাচ্ছিল পকেটে।
দে, এত জ্বালাচ্ছিস কেন? থাকে তো দিয়ে দে।
নাই গো,
না নাই, অন্য কোথাও লুকালি আবার। ও সে তো কখন থেকে চেষ্টা করছে, না থাকলেও অত করবেই না।
দেখে যাচ্ছিস।
দেখেছ দেখেছ এখানে কোথায় লুকিয়েছে? আছে এখানে বালিশের তলায় লুকিয়েছে, বালিশের তলায় লুকিয়ে দিয়েছে নাকি? হুম, এই দেখো, দেখেছ? হ্যাঁ লুকিয়েছে। না আর বলবে না, খাওয়া হয়ে গেল, আর বলবে না। ও যতক্ষণ আছে জানছে ততক্ষণ একবারে বকে বকে ঠিক করে দেবে। দেখো আর আছে নাকি, শুকে নাও। আর নাই, এবার আর কিছু বলবে না। আর আছে? আবার শুকে নিচ্ছে, আর আছে কি না? আছে, আর আছে, আর নাই। দেখ, আর বলবে না, এই তো বসে পড়বে এবার। হ্যাঁ আর নাই, হয়েছে, শেষ হয়েছে এবার, হয়েছে শেষ। কি জানি এটা কদিন থেকে শুরু করেছে।
যখন বিছানাটা ঠান্ডা হয়ে যায় তখন ওটাকে গরম করার জন্য ওই জিনিসটা করে।
গরম করছো ঘষে ঘষে, পাথরে পাথরে ঘষে ঘষে যেমন আগুন জ্বলে যায়, তুমি এরকম করে পা ঘষে ঘষে গরম করছো। হুম,
দাঁড়া মশারিটা টাঙাই।
এই তোমার বালিশ নয় ওটা, ওর বালিশটা ওর নয়, শুকছে। এটা তোমার বালিশ নয়, তোমার বালিশ চাই আলাদা। না তোমার বালিশ এটা। দেখো জায়গায় পছন্দ হচ্ছে না। কি করছো, গরম করছো না ঠান্ডা করছো?
গরম। দেখো না, যে জায়গাটা তোমরা বসো গরম হয়ে যায়, ওই জায়গাটাইও দখল করে।
গরম হয়েছে। তাই হাসছো? তাই ঠিক বললে দিদি? দিদি ঠিক বলেছে। হ্যাঁ, কেউ একজন বসে থাকলে সোফাতে বিছানাতে যেই বসে উঠে যাবে আর টুক করে সে সেই জায়গাটায় বসে পড়বে। শুয়েছে বেঁকা করে। হ্যাঁ
এমনি করে শুয়ে থাকে।
মাথাটাকে বেঁকিয়ে দিয়েছে, ঘাটটাকে এদিকে। কেমন করে শুয়ে আছে পুচু?
ওটা।
কে পুচু? আজকে আমরা শুয়েছি ওই জন্য চুপ করে এসে শুয়েছে, না হলে লড়াই করে করে বেড়াবে।
কী হলো? এদিকে সরে এসো, এদিকে এদিকে সরে এসো, এদিকে এসো, এদিকে। ওখানে দিদি শোবে তো, দিদির জন্য জায়গা রাখো। পুজো, দিদির জন্য জায়গা রাখো ওদিকে। মশা মশা মশা।